মধ্যে একজন ওলি ছিল গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। তুই লরস দেন থেকে আর বক্ত তো বুঝছি তো, টেয়াটা তো বুঝোস, টেয়াটা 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 লইবা লাগে বই তো রাখবে। আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় দেখা করিস। আপনারা বলুন, এই পৃথিবীর মধ্যে একটা সন্তান মার পেটে থাকা অবস্থায় মাকে জিজ্ঞেস করে, মা আপনি কেমন আছেন? মা বলে, বাবা রে ভালো আছি। পেটের ভিতরে বাচ্চা মার সাথে কথা কো, বাচ্চাটা কি সাধারণ? এখন প্রশ্ন করবেন, তাইরি হুজুর, যেই সন্তানটা পেটের ভিতরে থেকে মাকে ডাক দিয়ে কয়, আম্মা কেমন আছো? মা ডাক দিয়ে কয়, বাবা রে ভালো আছি। আর এখন প্রশ্ন করবেন, হুজুর যেই সন্তানটা মার সঙ্গে কথা কই, ওই মায়ের নাম কি? ওই মায়ের নাম হলো হযরতে মরিয়ম। সন্তানটার নাম কি? ওই সন্তানটার নাম হলো হযরতে ঈসা রুহুল্লাহ। মারহাবা কোনা গেলে। আবার আর একটা সন্তান আছে, মায়ের পেটের ভিতর থেকে কি করেছে জানেননি? মা যখন হাসি দিয়েছে, সন্তান পেটের ভিতর থেকে হাসির জবাব দিয়েছে। মা হাসি দিয়া বলছে আলহামদুলিল্লাহ। সন্তান পেটের ভিতর থেকে কয় আর হাম। মায়ের নাম কি? মায়ের নাম হলো হযরতে উম্মুল খায়ের ফাতেমা সানি। আর যে সন্তানটা মার পেট থেকে হাসির উত্তর দিয়েছেন তার নাম হলো হুজুর আব্দুল কাদের জিলানী। যেই সন্তানটা মার পেটের দিকে হাসির উত্তর দেয় তিনি কি সাধারণ নাকি অসাধারণ? তিনি দুনিয়াতে আইসা রিয়াজত কইরা ওলি হয় নাই, তিনি ওলি হইয়াই দুনিয়াতে আগমন করেছেন। কথা কন ঠিক কিনা? এটার নাম হলো মাদারজাত ওলি। বুঝতে পারছেন? মাদারজাত ওলি। দুনিয়াতে আসার পরে মার স্তনের মধ্যে মুখ লাগাই নাই। জিজ্ঞাসা করা হলো কেন দুধ পান করো নাই? কয় করব কেমনে, দিনের বেলা কি রোজা থাকলে খাওয়া যায়?
না। এই জন্য রমজান মাস তাই মায়ের স্তনের মধ্যে মুখ লাগাই নাই। উনি হলো মাদার জাতলি, যার নাম হলো হুজুর আব্দুল কাদের জিলানী। প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে। প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহেরীর অন্তরে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। কথা কন ঠিক কিনা? প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইল ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। হায় রে, কি দিয়া বুঝাইব, সুবহানাল্লাহ করে রে। হায় হায়, কি দিয়া ওয়াজ বুঝাবো। তাইলে গাউসুল আজম আব্দুল কাদের জিলানীকে মানতে চাই কি চায় না? হায় হায় হায়, আমার হুজুর গাউসুল আজমকে কেন মানবেন না? আমার নবীর কদম মুবারক হলো সব নবীর কাঁধের উপরে, আর গাউসুল আজমের কদম মুবারক হলো সব ওলিদের কাঁধের উপরে।
সুবহানাল্লাহ।
শুধু একজন দ্বিমত করছেন না, গাউস পাকের কদম মুবারক সবার কাঁধের উপর হলো হতে পারে, কিন্তু আমি এটা যথেষ্ট মনে করি না। হুজুর গাউসুল আজমের মর্তবা এত কঠিন, যার কদম কাঁধে রাখাটা আমার জন্য যথেষ্ট মনে করি না। গাউসে পাকের কদম আমার চোখের উপরে। কিসের উপরে? চোখের উপরে। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলবেন না?
মুসা ঈসা আয়ুব নবী ইউসুফ আর জুলেখা, আশে কাশে কালাইলি মজনু জপে ইসকা ইল্লাল্লাহ, জপে উসকা ইল্লাল্লাহ। মা ফাতেমা হাসান হুসাইন খাজা উসমান হারুনি, মা ফাতেমা হাসান হুসাইন খাজা উসমান হারুনি, শেখ মোহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। মুর্শিদেরই ধুলা আমি পরব গলার মালা, মুর্শিদেরই আমি পরব গলার মালা, আখিরাতে পাই যেন তোমারে, বলো আখিরাতে পাই যেন তোমারে, বলো ও গয় আমার বড় পীর পীরানে পীর দস্তগীর, গয় আমার পীর দস্তগীর, নয়ন রায় তোমার দিদারে, বল নয়ন রায় তোমার দিদারে, বল মুর্শিদেরই ধুলা আমি পরব গলার মালা, মুর্শিদেরই আমি পরব মালা, আখিরাতে পাই যেন তোমারে, বলো আখিরাতে পাই যেন তোমারে। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। যুবক ভাইরা, কেন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে মহব্বত করবেন না গো? তিনি এত মর্তবার আল্লাহর ওলি ছিলেন। রাস্তা দিয়ে যাওয়ার সময় কোন মজলিসে গেলে একটা লোক ডাক দিয়ে কয়, থাক, ডাক দিয়ে রাস্তা ক্লিয়ার করো, আর মাদার জাতলি আসতেছে, সুন্দর করে মাদুল বিছিয়ে দাও, সুন্দর করে বসার জায়গা করে দাও। কথার কথা বলছি, এই জায়গার মধ্যে ছয়জন মানুষ আছে, আর এই মুহূর্তে আমি এসে ঢুকলাম, ছয়জন মানুষের জবান দিয়ে কথা কইল না, আমিও কথা কইলাম না। হঠাৎ করে যদি ছয়জন মানুষের বাইরে একটা আওয়াজ শোনা যায়, কে জানে বলল রাস্তা কইরা দাও, বাদল বিছায়া দাও। যদি মানুষটারে না দেখি, মানুষের কণ্ঠটা শুধু শুনি, ওই মানুষটাকে না দেখলে বড় চিন্তায় পড়ে যাব। ছিলাম মাত্র ছয় সাতজন, কিন্তু আউট মানুষ ছিল না। কে এসে বলল রাস্তা ক্লিয়ার করে দাও, কে বলল সুন্দর করে মাদল বিছায়া দাও। হ্যাঁ বন্ধুরে, গাউসুল আজম আব্দুল কাদের জিলানীকে প্রশ্ন করা হয়, হুজুর ও হুজুর আপনি আসলেন একলা, আমরা কোনো কথা বলি নাই, কে যেন বলছে রাস্তা ক্লিয়ার করে দেওয়ার জন্য, কণ্ঠ শুনলাম, মানুষ তো দেখি নাই। আপনারা আওয়াজ করে কন, হুজুর গাউসুল আজম জানার ক্ষমতা আছে না নাই? যে জনে গাউসুল আজম সে জনে বাগদাদেওয়ালা, যে জনে গাউসুল আজম সে জনে বাগদাদেওয়ালা, হায় হায় তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, বলুন তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যে জনে গাউসুল আজম সে জনে বাগদাদেওয়ালা, ঠিক কিনা? আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা, দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতুয়ারা, দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতুয়ারা, যে জনে গাউসুল বাগদাদওয়ালা, যে জনে গাউসুল আজম সে জনে বাগদাদওয়ালা। আয় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি, আয় বড় পীর আব্দুল কাদের, ঠিক না? জন্ম তোমার জিলানেতে তরিকা হই কাদেরিয়া, আবু সালে মুসা জঙ্গি আপনারই হয় যে পিতা, উম্মুল খায়ের ফাতেমা, উম্মুল খায়ের ফাতেমা আপনারই হয় জননী, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি, আয় বড় পীর আব্দুল কাদের। নদীর পার গেল, কোথায় গেল? নদীর পার গেল। নদীর পারে যাওয়ার পরে কে যেন আসলেন, আয়েশা ডাক দিয়ে কয়, আব্দুল কাদের, দুইটা কথা বলার জন্য তোমার কাছে এসেছি। এক নম্বর কথা হলো এখানে তুমি বসে থাকবা, দুই নম্বর কথা হলো আমি যতক্ষণ বলবো না এখান থেকে নড়াচড়া করা যাবে না। আমি যদি কাউরে বলি দাঁড়াও, এটা বড় সহজ, যদি বলি অনুমতি না দেওয়ার আগ পর্যন্ত বসতে পারবা না, তবে এটা বড় কঠিন। এটা তো একদিন পরেও হতে পারে, দুই দিন পরেও হতে পারে, এক সপ্তাহ পরেও হতে পারে। এরপরে গাউসুল আজম বলে অসুবিধা নাই, আমি এখানে বসে রিয়াজত করব, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, লোকটা ঝলক দিয়ে পলকে হারিয়ে গেল। গাউসুল আজম বলে, এত সুন্দর চেহারা কোনোদিনও দেখি নাই, এত সুন্দর চেহারার মানুষ পন্থবানে তাকায় রয়েছে, আবার কখন আসবে? জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, কথা কোন ঠিক না? ওরে ভেতরে লাই গাছে আগুন, পানি দিলে নিবে না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। প্রেম হাসায় প্রেম কাদায় রে, বাজান জল দিলে নিবে না। বাজান আপনাকে ঘুমে ধরতেছে? আমি কি উঙ্গাই নামাজ শুরু করছি নাকি? আসলে উঙ্গাই নামাজই শুরু করছি, মাগরিবের পরে মাহফিল করছি নবীগঞ্জ, আর একটু আগে করছি পুরান বাজার, আবার রাত্রে আবার একটু যায় এক সাইডে যায় একটু ওয়ার্কও করছি। বাজান মামার কিছু কাজকর্ম করন লাগে বাজি। ও বাজি, তাহির হুজুর তো বাইশ বছর ধরে আপনাদের সাথে সংসার করতেছে। তাহির হুজুর কি বাইশ বছরের ভিতরে আপনাদের সাথে কোনো কষ্ট দিয়া কথা কইছে? সারা জীবন হাসতে হাসতে মনের মাধুরীতে মিশতে মিশতে আপনাদের মাঝে আমার আমার বিচরণ, এই ভালোবাসার জায়গা থেকে একটি কথা বলবো, আপনারা সুন্নি জামাতটা একসাথে থাকবেন। রাষ্ট্রযন্ত্র আমরা আব্বা ডাকতে বাধ্য হবে। রইসউদ্দিনের বিচার এই জমিনে হবে, নব্বইটা মাজার বাঙ্গার হিসাব এই জমিনে হবে, আল্লামা শহীদ ফারুকীর হিসাব বিচার এই জমিনে হবেই হবে, যদি সুন্নি জনতা ঐক্যবদ্ধ থাকতে পারে।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর mufti giasuddin taheri সাহেব,
বসুন আমার ভাইয়েরা, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে।
সুন্নি সভা।
আমাদের অধিকার আমাদেরকে আদায় করতে হবে। সন্তান না কাঁদলে মা দুধ দেয় না। একটা কথা মনে রাখবেন, আমাদের অধিকার আমাদেরকে আদায় করতে হবে, লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে, ঐক্যবদ্ধ অবস্থান জানান দিতে হবে। এই রাষ্ট্রযন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাত সিক্সটি ফাইভ পার্সেন্ট সুন্নিদেরকে মাইনাস ফর্মুলায় রেখে গোপনে গোপনে চক্রান্ত করে এই দেশের সার্বভৌমত্বকে বিনষ্ট করার জন্য যারা সিক্সটি ফাইভ পার্সেন্ট সুন্নি জনতাকে মাইনাস করে বৈষম্য সৃষ্টি করেছে, এই বৈষম্যের দেয়াল ভেঙ্গে টুকরা টুকরা করে দিতে হবে। সেই আন্দোলন ইনশাল্লাহ মাধবপুর চুনারুঘাট থেকে শুরু হবে। মাধবপুর চুনারুঘাটের বিষ বাষ্প ইমানের চেতনার আওয়াজ সারা বাংলাদেশে প্রকম্পিত হবে। বাতিল অপশক্তির দুর্গে আগুন ধরবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা আল্লাহর ওলির প্রেমিক, কথা বলেন ঠিক। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, সুন্নিরা আর বিচ্ছিন্ন থাকবো না। যুবক ভাইয়েরা, ডাক দিলে কি পাওয়া যাবে? হাত তুলে বলে, ডাক দিলে পাওয়া যাবে? আমার কি আপনাদের কাছে সম্মানের অভাব আছে? আপনার আপনি আমার আমার পক্ষ থেকে আপনাদেরকে ভালোবাসার কি কোনো গ্যাপ আছে? এরপরে এত চিল্লাই কেন? এরপর আমরা অনেক স্বপ্ন দেখি কেন? একটা মাত্র কারণে, আপনার দরবারে যদি মুরিদ থাকে এক লক্ষ, not count. অনেক দরবারে মুরিদ এক কোটি, not allowed. অনেক দরবারে দশ লক্ষ, not allowed. হয় কেন? রাষ্ট্রযন্ত্র কাউন্ট করে না। রাষ্ট্রযন্ত্র কাউন্ট করে কাদেরকে? দল আছে, কর্মী নাই, কিন্তু বড় বড় চাপাবাজি করতে পারে। রাষ্ট্রযন্ত্র তাদেরকে নিয়েই এই দেশের সাধারণ মানুষদেরকে ধোঁকা দেয়। এই জন্য আমাদের সকলকে ওই প্ল্যাটফর্মে অবস্থান নিতে হবে, ওই জায়গায় আমাদেরকে যেতে হবে। এই জন্য আর খানকাই বসে থাকার দরকার নাই। আমার কিন্তু অনেক মাহফিল জানুয়ারি, ফেব্রুয়ারি, পুরা ছাব্বিশ সাল তো মাঝখান তো দুই এক মাস, বাকি নয় মাস লেখা। ফেব্রুয়ারির বারো তারিখ পর্যন্ত আমার প্রায় একশত নব্বইটা মাহফিল এই আড়াই মাসে লেখা আছে, এখনো এখনো লেখা আছে। এই মাহফিলগুলো আমাকে আপনারা যেভাবে স্লোগান দিচ্ছেন, সমর্থন দিচ্ছেন, মাধবপুরের মানুষ কেন্দ্র জোটের কাছে যেভাবে আমাকে চাচ্ছেন, জোট আমাকে এখানে দেওয়ার জন্য যে পরিকল্পনা হয়তো গ্রহণ করছেন, আমিও আপনাদের যে প্রেমের ফাঁদে, আমিও আপনাদের ভালোবাসার বন্ধনে যেভাবে আবদ্ধ হতে চলেছি, এটা কিন্তু সম্পদের জোরে না, এটা মদিনাওয়ালার প্রেমের জোরে। এটা অনেক শক্তি, এটার অনেক শক্তি। কথা বলেন ঠিক না? আমার ভাইয়ের আমার না, আস্তে প্লিজ কথাগুলো বোঝার চেষ্টা করবেন, কথা বোঝার চেষ্টা করবেন। আমরা কি দুই না এক? আমি একটু রাগ করল, আমি একটু চেতনা দিয়ে কথা বললে মাঠ গরম হয়ে যায়। আমি কখনো নরম, কখনো গরম। আমার চোখের বাসায় একটা শাসন আছে। খুব সহজে যত আপনি যাই হন না কেন করে বলি, নিয়ামত দেওয়ার মালিক কে?
এই নিয়ামত আমরা চাই কি চাই না? নিয়ামত যদি চেতে হয়, নিয়ামত যদি পেতে হয়, কিছু কর্ম দরকার আছে না নাই? গাঞ্জা খাইলে কি নিয়ামত পাওয়া যাবে? বাবা খাইলে ইয়াবা খাইলে ফ্যান্সি খাইলে সুদ খাইলে ঘুষ খাইলে চুরি করলে জোরে চুরি করলে ডাকাতি করলে ইয়াবা খাইলে ফেন্সি খাইলে গাঞ্জা খাইলে, তাইলে বোঝা গেল নিয়ামত পাইতে গেলে হারাম খাওয়া যাবে।
না, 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 না,
আর জোরে কন। আল্লাহ আপনাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। বাইরা শেষ ওয়াজ। এই আপনারা দাঁড়াইছেন কেন? একটু আরাম করে বসলে আপনি অনেক আরাম পাইবেন। মারহাবা জোরে কন, আর জোরে কন না মারহাবা। রায়হান একটু ঘুমাই গেছেন না? সারা মাহফিল সাথে মাহফিল করে তো খোলা ক্লান্ত। আমি তো এটা তিনটা টিপ চলতেছে, কয়টা?